দরুদে ইব্রাহিম বলতে কোনো শব্দ নাই। হাদিস শরীফের কোথাও এটাকে দরুদ ইব্রাহিম বলে নাই। এটা হলো যারা হাদিস সম্পর্কে অজ্ঞ, মিসকিন ফি ইলমিল হাদিস, অর্থাৎ মিসকিন যারা আর কি, তারা এই বিষয়ে তারা বলে যে দরুদ, এটা দরুদ ইব্রাহিম। কেন দরুদ ইব্রাহিম হবে কেন এখানে? কেন প্রশ্ন করলে বলবেন এখানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের নাম যেমন আছে, আমার রাসূলের নামও তো আছে চারবার, আমার রাসূলের নামও তো চারবার আছে। আল্লাহ দরুদের আদেশ দিয়েছেন। এখানে সবচেয়ে গ্রহণযোগ্য হলো আমার রাসূল। তা আমার রাসূলের নামে না হবে, শ্রেষ্ঠ রাসূল আমার শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল হলো আমাদের রাহমাতুল আলামিন, আমাদের নবী। তাহলে আমাদের নবীর দরুদে মুহাম্মদ হওয়ার কথা ছিল, এখন দরুদ ইব্রাহিম কেন হবে? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন যে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, আমি মালিকের জন্য কোনো ইবাদত না, আমি মালিকের জন্য কোনো ইবাদত আমার জন্য লাজেম না, কারণ আমি তো স্রষ্টা, আমি হলাম স্রষ্টা, আমি ইবাদতের বাহিরে, ইবাদত আমি লাজেম করেছি, ফরজ করেছি, ওয়াজিব করেছি আমার বান্দার জন্য, ফর my servant, অর্থাৎ আমার বান্দার জন্য। এখন আল্লাহ বলেন হ্যাঁ আমি একটা কাজ করি, একটা জিনিস, একটা কাজ করি, কোনটা? সূরা আহজাবের, কোরআন কারীমের সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, ইন্না ইন্না ইন্না, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, অর্থাৎ হরফে মুশাব্বাহ বিল ফি'ল, এখানে অবশ্যই অবশ্যই ইন্না দ্বারা আল্লাহ ইন্ডিকেট করেছেন, বুঝিয়েছেন যে অবশ্যই নিশ্চয়ই, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাদেরকে নিয়ে, মালাকুন শুধু ফেরেশতা নয়, এখানে বহুবচন প্লুরাল ইউজ করেছেন মালিক, singular not singular, it's plural, plural verb. এখানে আল্লাহ বলেন আমি ফেরেশতাগণকে নিয়ে মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমার রাসূলের উপরে দরুদ ও সালাম প্রেরণ করি। সুবহানাল্লাহ। এখন আমাদের কাজটা কি, আমাদেরকে কি বলেছেন মালিক? তখন আল্লাহ বলেন, মানব জাতিকে ইন্ডিকেট করেছেন, সমস্ত মানব জাতিকে বলে নাই, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, যাদের অন্তর ক্লিন, যাদের অন্তর পরিষ্কার ক্লিন, তাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেছেন হে ঈমানদারগণ, হে দুনিয়াবাসী, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, দুনিয়াবাসীর মধ্যে যারা ঈমান এনেছে, ঈমান এনেছে, অন্তরকে পরিশুদ্ধ করেছে, তোমরা আমানু ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরা দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমা, দরুদ এবং সালাম দাও। এখন এখন আমাদের দেশে একটা প্রচলন আছে, আমরা কথায় কথায় বলি এটার জন্য দরুদ ইব্রাহিম পড়বো, এটার জন্য দরুদ ইব্রাহিম পড়বো। আসলে দরুদ ইব্রাহিম বলতে কোনো শব্দ নাই। হাদিস শরীফের কোথাও এটাকে দরুদ ইব্রাহিম বলে নাই। এটা হলো যারা হাদিস সম্পর্কে অজ্ঞ, মিসকিন ফি ইলমিল হাদিস, অর্থাৎ মিসকিন যারা আর কি, তারা এই বিষয়ে তারা বলে যে দরুদ, এটা দরুদ ইব্রাহিম। কেন দরুদ ইব্রাহিম হবে কেন এখানে? কেন প্রশ্ন করলে বলবেন এখানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের নাম যেমন আছে, আমার রাসূলের নামও তো আছে চারবার, আমার রাসূলের নামও তো চারবার আছে। আল্লাহ দরুদের আদেশ দিয়েছেন। এখানে সবচেয়ে গ্রহণযোগ্য হলো আমার রাসূল। তা আমার রাসূলের নামে না হবে, শ্রেষ্ঠ রাসূল আমার শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল হলো আমাদের রাহমাতাল লিল আলামিন, আমাদের নবী। তাহলে আমাদের নবী দরুদে মুহাম্মদ হওয়ার কথা ছিল, এখন দরুদ ইব্রাহিম কেন হবে? এখানে যারা একটা কথায় মিসকিন ফি ইলমিল হাদিস, যারা হাদিস সম্পর্কে অজ্ঞ যারা এবং নবীজির বিদ্বেষ, নবীর প্রতি বিদ্বেষ লালিত করে ভিতর অন্তরের মধ্যে, তারা এই ধরনের ছোট ছোট বিষয়ের মধ্যে নবীকে কিভাবে কাট করা যায়, নবীকে কিভাবে দূরে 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 রাখা যায়, নবীকে, নবীর নাম, তারা এসব কথা বলে। এখন দরুদ সালাম, দরুদ ইব্রাহিম, অর্থাৎ দরুদ ইব্রাহিম। এখন প্রশ্ন হবে যে আমরা তো নামাজে পড়ি, নামাজ যেটা আইন করেছেন এটাতে পড়বো, এটা তো নামাজের জন্য খাস করেছেন। দরুদ ইব্রাহিম যেটা বলে এটা নামাজের মধ্যে আইন করেছেন, আর এটার নাম দরুদ ইব্রাহিম নয়, এটার নাম দরুদ ইব্রাহিম নয়, এটার নাম হলো সলাত ফিত তাশাহুদ। নাম হলো সলাত ফিত তাশাহুদ, অর্থাৎ তাশাহুদের দরুদ। এটা দরুদ ইব্রাহিম নয়। এখানে এটার চেয়ে যখন আউট অফ সলা, অর্থাৎ নামাজের বাহিরে এটা পড়লে সওয়াব কম হবে। কেন কম হবে? মুস্তাহিদগণ, বিশ্ববিখ্যাত বড় বড় আলেমগণ বলেছেন কেন কম হবে। অনেকে বলেছে এটা মাকরুহ, এটার বাহিরে এটা পড়া, অর্থাৎ নামাজের বাইরে এটা পড়া মাকরুহ। অনেকে বলেছে সওয়াব কম হবে। কেন কম হবে? আল্লাহ তো কোরআন কারীমের মধ্যে যে সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আদেশ দিয়েছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, অর্থাৎ দরুদ আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এবং সালাম, সালামের কথা বলেছেন। এখন দেখেন আপনারা দরুদ ইব্রাহিমের মধ্যে কি সালাম আছে নি? সেখানে শুধু দরুদ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এখানে দরুদের মধ্যে, এই দরুদটার মধ্যে আছে দরুদ শরীফ শুধু, এখানে সালাম নাই। আল্লাহ তো সালামের কথা বলেছেন। এখন তাসলিমার জায়গায় আই তাজিমা, তাফসীর কারক বলেছেন আই তাজিমা, তাজিমের সাথে সালাম দাও। তো এই জন্য আমরা তাজিমের সাথে সালাম দেই। কিভাবে সালাম দেই? তাজিম কিভাবে হবে? আমরা দাঁড়ায় যাই, দাঁড়ায় দেওয়াটা আমরা মনে করি তাজিম, সম্মানের। এখন প্রশ্ন হলো যে নবীজি কি এখানে উপস্থিত থাকে? প্রশ্ন হলো নবীজি কি এখানে উপস্থিত থাকে? নবীজি উপস্থিত থাকলে আমরা দাঁড়ায় দিতাম। আসলে ওই যে কথা মিসকিন ফি ইলমিল হাদিস, হাদিস সম্পর্কে যারা মিসকিন অজ্ঞ তারা এই কথাগুলি বলে। আমার নবীজি কি বলে দেখেন, আমার নবীজি বলেন, আগে আমি দরুদ শরীফের ফজিলতটা বলে দেই। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাতিন ওয়া আনহু আশারু খতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত। এখানে আমার নবী বলেছেন, যারা আমি রাসূলের উপর একবার দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহ সরায় দেয়। সুবহানাল্লাহ। তারপরে শুধু এই 10টা গুনাহই সরায় না, আল্লাহ 10টা রহমত নাজিল করে দেয়, যেটা এক একটা রহমত দুনিয়ার চেয়ে ওজন হয়ে যাবে বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং 10 গুণ তার মান সম্মান ইজ্জত বাড়ায় দেয়। শুধু তাই নয়, আমার রাসূল বলেন, এবং তার রিজিক 10 গুণ বৃদ্ধি করে দেয়। শুধু তাই নয়, হাসরের দিন আমার নবী বলে আমি তাকে শাফাত করবো, সে আমার শাফাত লাভে ধন্য হবে। ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তো এখানে তারপরে বলতেছেন আরেকটা, এই হাদিস শরীফটা যেটা বললাম, নাসাই শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নং 145, হাদিস নম্বর হলো 1296 নম্বর হাদিস। আরেকটা হাদিস শরীফ বলি, আমার নবীজি বলেন, আন ইবনে মাসউদ ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান নাসি, অর্থাৎ মানুষের মধ্যে আমার কাছে নিকটবর্তী হবে, কখন নিকটবর্তী হবে সবচেয়ে বেশি? আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলা সালাহ, অর্থাৎ যে ব্যক্তি দুনিয়ায় থাকাকালীন বেশি বেশি আমি রাসূলের জন্য দরুদ শরীফ পড়েছে, কাল কিয়ামতের দিন যে কেউ কাউকে চিনবে না, কঠিন মুসিবতের সময় আমি রাসূলের সে সবচেয়ে কাছে এবং নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। তখন সে আমার শাফাত লাভে ধন্য হবে। তারপর বলতেছে যে আচ্ছা, আমি যে দাঁড়ায় দিব না বসে দিব, নবী কি এটা দেখতে পায়? নবীজি কি এটা জানে? নবী যদি কাছে থাকতো আমি দাঁড়ায় দিতাম। হ্যাঁ, এই মিসকিনদের জন্য হলো, মিসকিনদের জন্য নবীজি বলেন, তোমরা যারা আমি রাসূলকে মহব্বতের সাথে, ভালোবাসার সাথে, প্রেমের সাথে যারা আমি রাসূলকে সালাম দাও, দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো, তাদের জন্য তারা যখন দরুদ শরীফ পড়ে, আসমাউ সালাতা আহলি মাহাব্বাতি মাহাব্বাতি ওয়া আরিফুহুম, আসমাউ আমি শুনতে পাই, আসমাউ আমি শুনতে পাই, সলাতা আহলি মাহাব্বাতি, যারা আমি রাসূলকে মহাব্বতের সাথে সালাম দেই, আমি তাদের সালামের জবাব, ইয়া রাসূলুল্লাহ, আমি তার সালামের জবাব, অর্থাৎ আমি তার দরুদ শরীফ শুনতে পাই, ওয়া আরিফুহুম আমি তাকে চিনি। তাহলে ডিস্টেন্সটা দেখেন, তাহলে দাঁড়ায় দিলে ভালো না, দাঁড়ায় দিলে ভালো হবে নাকি বসে দিলে ভালো হবে, কোনটা ভালো বেশি, কোনটা উত্তম বেশি, এটা আপনারাই মিলাবেন, হিসাব করবেন। এই জন্য আমরা দাঁড়ায় সালাম দিই, এটা আশিকের বিষয়। লাস্ট মুহূর্তে আর এই হাদিস শরীফটা এসে, এই হাদিস শরীফ দালাইলুল খয়রাত পৃষ্ঠা নম্বর 36, 37 নম্বর পৃষ্ঠাতে এসেছে। তারপরে আরেকটা হাদিস শরীফ, নবীজি মসজিদের মধ্যে বসে আছেন, অনেক সুন্দর একটা হাদিস, আমি আরেকটা হাদিস শরীফ দেখেন, সুন্দর একটা হাদিস শরীফ, যেটা হচ্ছে আসলে দরুদের কত ফজিলত। আন ফাজালাত ইবনি উবাইদিন ক্বালা বাইনামা, ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, ক্বালা বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঈদুন ইয দাখালা রাজুলুন ফাসাল্লা। নবীজি মসজিদের মধ্যে বসা অবস্থায়, এমত অবস্থায় একটা লোক প্রবেশ করলো। প্রবেশ করার পরে সে নামাজ পড়লো, নামাজ শেষ করলো। রাজুলুন ফাসাল্লা, সে নামাজ সমাপ্ত করলো, নামাজ পড়লো। ফাকালা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, সে হাত তুলে বলল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। সে দোয়া করতেছে, দোয়া করতেছে। আমার রাসূল এই দৃশ্যটা দেখতেছে। দেখার পরে নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে নামাজি ব্যক্তি, হে নামাজি ব্যক্তি, হে নামাজি, তুমি শোনো, তোমার কি এতই তাড়াহুড়া, তোমার কি এতই তাড়াহুড়া যে তুমি এত তাড়াতাড়ি করে, এত তাড়াতাড়ি করে তুমি নামাজটা শেষ করলা, আবার দোয়াটা শেষ করে ফেলতেছো, কেন এত তাড়াহুড়া? তখন আমার রাসূল এই কথা বলার পরে নবীজি বলেন, এত তাড়াহুড়া কিসের? ইদা সাল্লাইতা ফাকাআদতা ফাহমিদিল্লাহ বিমা হুয়া আহলুহু ওয়াসাল্লি আলাইয়া সুম্মা দুউহু, ওয়াসাল্লি আলাইয়া সুম্মা দুউহু। তখন আমার নবী বলেন, তোমরা যখন নামাজ শেষ করবা, তুমি নামাজ শেষ করবা, সকলকে ইন্ডিকেট করে বলতেছেন নবীজি, নামাজের পরে দোয়ার আগে তোমরা, দোয়া করার আগে তোমরা মালিকের প্রশংসা করবা। কি বলেছে? ফাহমিদিল্লাহ, ফাহমিদিল্লাহ, অর্থাৎ মালিকের প্রশংসা করবা। বিমা হুয়া আহলুহু ওয়াসাল্লি আলাইয়া সুম্মা দাউহু, অতঃপর আমি রাসূলের উপর দরুদ পড়বা, দরুদ পড়ে মালিকের কাছে দোয়া করবা। এটা বলা অবস্থায় ক্বালা সুম্মা সাল্লা, ক্বালা সুম্মা সাল্লা রাজুলুন আখারু বা'দা যালিকা ফাহমিদাল্লাহ ওয়া সাল্লা আলাইয়া আলা নবী। অর্থাৎ নবীজি এই কথা বলার পরে নবীজি আবার একটু নবীজি নুরানি চোখ মোবারকে দেখতে পাচ্ছেন। ক্বালা সুম্মা সাল্লা রাজুলুন আখারু বা'দা যালিকা ফাহামিদাল্লাহ ওয়া সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দেখে আরেকটা লোক প্রবেশ করেছে, প্রবেশ করে সে নামাজ আদায় করতেছে, নামাজ শেষ করলো, নামাজ শেষ করে ফাহামিদাল্লাহ, আর মালিকের প্রশংসা করলেন, ফাহামিদাল্লাহ হামদান হামদ, অর্থাৎ মালিকের প্রশংসা করলেন, আলা নবী, অর্থাৎ সাল্লা ওয়া সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূলের উপরে দরুদ পড়লেন, আমার রাসূলের উপরে দরুদ পড়লেন। দরুদ পড়ার পরে আমার নবীজি তামাসসুম মুসকি হাসতেছেন, নবীজি খুশি, নবীজি বলতেছেন, আহ, ফাকুলা লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুহাল মুসাল্লি, আইয়ুহাল মুসাল্লি, ও নামাজি ব্যক্তি, ও নামাজি ব্যক্তি, উদউ তুজাব, উদউ তুজাব, তুমি এখন দোয়া করতে পারো। কেন? তুমি নামাজের পরে আল্লাহর প্রশংসা করলা, আমি রাসূলকে প্রেমের সাথে ভক্তির সাথে তুমি সালাম দিয়েছো, দরুদ শরীফ পড়েছো আমি রাসূলের উপরে, এই জন্য তোমার আর কোনো গ্যাপ নাই, আর কোনো জিনিস কমতি নাই। এই জন্য তুমি এখন দোয়া করতে পারো। উদউ তুজাব, তোমার দোয়া আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ। কেন? নবীজির উপর দরুদ পড়েছে বিদায়। তো এই হাদিস শরীফ খানে এসেছে, তিরমিজিতে এসেছে, সিয়াসিত্তার হাদিস শরীফে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফে এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে, আবার মিশকাত শরীফের পৃষ্ঠা নং 86। এজন্য আমরা প্রতিটা ভালো কাজের শেষে মালিকের কাছে তো চাইবো এবং আগে রাসূলের উপর দরুদ শরীফ পড়বো, দরুদ শরীফ পড়বো, তাহলে দেখবেন মালিক এই কাজটা, অর্থাৎ রাসূলের উপর দরুদ শরীফ পড়ার কারণে, আল্লাহর হাবিবের উপরে দরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ এই কাজটা তাড়াতাড়ি করে এটা কবুল করবেন। আল্লাহ সকলকেই তৌফিক দান করুক, সকলে আমিন।